প্রথমে প্রেম নিবেদন, তারপর জোর করে বিয়ে, এরপর থেকে শুরু হয় যৌতুকের দাবি। আর চাহিদা মতন যৌতুকের টাকা না পেয়ে শুরু হয় শারীরিক নির্যাতন। আর সেই শারীরিক নির্যাতন সইতে না পেরে গৃহবধূ হেলেনা খাতুন চলে আসেন বাবার বাড়িতে। কিন্তু সেখানে গিয়েও শেষ রক্ষা হয়নি হেলেনার। বাবার বাড়িতে মারধর করে তুলে নিয়ে যাওয়া হয় তাকে, আর তারপর থেকেই নিখোঁজ হেলেনা। এ ঘটনায় গাজীপুরের জয়দেবপুর থানায় একটি মামলা করা হলেও এখনো পর্যন্ত হেলেনাকে উদ্ধার করতে পারেনি পুলিশ।
এখলাস খান হিরণের বড় মেয়ে হেলেনা খাতুন, বয়স ১৮ বছর। স্কুলে যাতায়াতের পথে তাকে বিরক্ত করত পাশের গ্রামের মোহাম্মদ আলীর ছেলে আরিফ হোসেন।
স্কুলে আইতো যাইতো ওদিক দিয়া, তখন মাইয়ারে রাস্তাঘাটে ডিস্টার্ব করতো, নানান কথা কইতো, আটকাইতো রাস্তায়। তখন মাইয়া বাড়িতে কইতো, তখন আর আব্বাই কইছে স্কুল বন্ধ দিয়ে দিবার।
এরপরেই বন্ধ হয়ে যায় হেলেনার স্কুলে যাওয়া। পরিবারের অভিযোগ, একদিন রাস্তা থেকে তাকে তুলে নিয়ে যায় আরিফ হোসেন ও তার সহযোগীরা।
তখন এই বাচ্চাটা লইয়া আবার যাই পারি নাই। পরে আমাকে ওর বান্ধবীরা লগে আছে, ওরা লগে যাইতো আইতো। আমাকে তাহলে 13টা পরীক্ষাটা দেখ। তখন রাস্তাতে ও মাইয়ারা উড়াই লইয়া গেছে গা।
পরে পরিবারের সদস্যরা জানতে পারে হেলেনা আছে আরিফের পরিবারের হেফাজতে, বাধ্য করা হয় বিয়ের জন্য। এমনটি অভিযোগ করলেন হেলেনার বাবা এখলাস খান হিরণ।
তুলে নেওয়া যাওয়ার পরবর্তী মেয়ে 3 দিন রাখে, রাখার পরবর্তী আমি রাজি হই না দেখে আবার আমার রাস্তায় আটকে আবার পিস্তল ঠেক দেওয়া ধরছে যে তোর মেয়ে দিবে নাইলে কিন্তু তোর মেয়েরা হালাম। পরে বাধ্যতামূলক আমি সবার কথা প্রতি শুই না, পরে মেয়ে আমি দিয়ে দিছি হাতে তুইলা।
বিয়ের পরপরই যৌতুক চেয়ে হেলেনাকে মারধর করা হতো, এমনকি অন্তঃসত্ত্বা হবার পরও বন্ধ হয়নি নির্যাতন।
5 মাসা বাচ্চা বেড হয়েছে মাইয়া। তখন রোজার 16 রোজা যাইতে আমি ইফতার লইতাছি এই জায়গায়, তখন মাইয়া এই জায়গায় ইয়া শিক্ষা দিয়া পড়ছে। আমার কাছে টেহা চাইছিল, তখন আমি টেহা দিয়া পারি না, মায়ের ইচ্ছা মতন মাইরা পরে বাড়িতে বাইর করে দিছে। কইছে পরে মায়া নিজে বাদী হইয়া যাইয়া কুড়ে যাইয়া কেস করছে।
মামলার পর হেলেনা আর শ্বশুর বাড়িতে যায়নি। এর মধ্যে জন্ম নেয় এক পুত্র সন্তান। হঠাৎ একদিন হেলেনার বাড়িতে এসে উপস্থিত হয় আরিফ ও তার পরিবার। বাড়িতে ঢুকেই আক্রমণ চালায়, যার একটি দৃশ্য ধরা পড়ে মুঠোফোনে। এই ঘটনায় জয়দেবপুর থানায় আরও একটি মামলা করেন এখলাস খান হিরণ।
থানায় গেছি, তিনি মামলা করছি। এই মামলার নথি দিয়েছে আমার বুধবার দিন রাতে 7টার সময়। থানায় কোনো মামলা নিতে চায় না, একমাত্র তদন্ত হচ্ছে কারণে আমার মামলা হয়েছে।
কিন্তু এখন পর্যন্ত হেলেনা আর তার পুত্র সন্তানকে উদ্ধার করতে পারেনি পুলিশ। এমনকি আরিফকেও গ্রেপ্তার করা হয়নি। উল্টো মামলা তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে হেলেনার পরিবারকে।
পরে আমি জানি আসতে পারে দুইটা জিটি করছি, দুই টাইম দুইটা জিটি করার পরবর্তী এই পর্যন্ত বলছে যে তোরা জিটি দিয়ে কী করবে, কিচ্ছু করা আসছে না। পুলিশটা আমরা যা কমো তাই 2 4 5 10 পুলিশ আমাদের পকেটে থাকে সবসময়।
অভিযোগের বিষয়ে মোহাম্মদ আলীর সাথে কথা বলতে গেলে তিনি ভিন্ন কথা জানালেন।
মাইনে টানা এই বিষয়টা কি আসলে?
মাইরার তো মাইরা নি নাই তো, আমার ছেলের বউ বাড়ির থেকে রোজ 8 রোজার দিন ছেলের মা অসুস্থ, বুট সিদ্ধ করছে, বাগারটা দিতে পারে না, দিয়ে বাগার দেওয়া পারতাম না তো খাইবার মন চাগে।
হ্যাঁ,
এইটা নিয়ে শুধু তাদের মধ্যে ঝগড়া তর্ক বিতর্ক করে এই তো পরে এইটা রাগ করে খালি গেছে গা।
এ সময় তিনি নিজেকে সরকার দলীয় নেতা বলেও দাবি করেন।
এখন বাস্তরা লীগের সভাপতি, সদর থানা বাস্তরা লীগের সভাপতি,
আচ্ছা আচ্ছা। আর ওয়ার্ড আওয়ামী লীগের কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, 23 নং।
কত নম্বর?
ছেলে আরিফ হোসেনের ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, ছেলের সাথে নিয়মিত যোগাযোগ আছে তার।
মানে যোগাযোগ আছে আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, 100% আছে যোগাযোগ, থাকবে না মানে আমার ছেলের বউ, আমার ছেলে, আমার নাতি, আমি দেখবো না কে দেখবে? বাজার করে এখান থেকে নিয়ে র্যাব অফিসার আলী ভাই কই নিয়ে যান, তেল টেল যা লাগে সম্পূর্ণ, হ্যাঁ এখান থেকে নিয়ে গাড়ি ভরে নিয়ে দিয়েছি।
নিখোঁজ হেলেনা ও তার সন্তানকে উদ্ধার করা এবং আসামিকে গ্রেফতার করা হয়নি কেন জানতে চাওয়া হয় মামলার তদন্ত কর্মকর্তার কাছে।
আসামি গ্রেফতারের জন্য আমরা চেষ্টা করছি। আমরা স্পেশালি তার কল লিস্ট এই ব্যাপারে আমরা পাঠিয়েছি অলরেডি। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আসামি গ্রেফতার হবে।